কিছু শোনা যাচ্ছে? এই মিম একটু পর পর কি যে আরম্ভ করছে, কোনো কথা শোনে না। আওয়াজে কথা শোনা যাচ্ছে কিছু? তো কি অবস্থা বলেন, কেমন আছেন সবাই? হ্যাঁ, ডিম কি করব? আচ্ছা, ফ্রিজ থেকে ডিম নিতে অর্ডার দিছে, দুটো ডিম বের করে দিই। চটপটি গরম করে নাই, চটপটি ইয়ে রয়ে গেছে না, এই যে হ্যান্ড ওভার করে দিলাম। কি অবস্থা বলেন? রান্না বান্না চলছে। কি যে রান্না করে সে সারাদিন জানি না, রান্না ছাড়া কোনো কাজ নাই আসলে। টেবিলে কিছু নিয়েও আসছে। আচ্ছা, কি কি নিয়ে আসছে এটাই দেখাই। দেখা যাচ্ছে কি পায়েস, ভেজিটেবল, চাইনিজ সবজি, শুধু টমেটো দিয়ে সালাদ করেছে। ওখানে আমের আচার বক্সে। এই হলো রান্না বান্না যেগুলো টেবিলে নিয়ে আসছে। প্লেট প্লেট রেডি, প্লেটও নিয়ে আসছে এখানে। চলেন একটু, ওফ তুফান মেল চলছে। রান্নাঘর থেকে ঘুরে আসি। রান্না আরম্ভ করতেছ? কি রান্না করতেছো দেখি? এই যে বাবুর্চির রান্না চলছে, দেখছেন? বাবুর্চি কেকটে কেটে তারপরে আসছে, বুঝছেন, রান্নাঘরে। এখন বাবুর্চি মনে পড়ছে যে ডিম সিদ্ধ করা হয় নাই, তারপরে এই যে চিকেন চিকেন রান্না হচ্ছে, চিকেনটা বসিয়ে দিল। মশলা মশলাতে কষাচ্ছে, চিকেনটা মশলাতে কষানো হচ্ছে। তারপরে এই যে ভেজে রেখেছে আলু, এই আলু দিয়ে এখানে কি
বেরেস্তা।
আচ্ছা, এটা কিসে দেওয়ার? আচ্ছা, বেরেস্তাও রেডি করে রাখছে, চিকেনে চাইলে দিতে পারে, পোলাওতে দিবে ডেকোরেশনের জন্য। এখন ও দিবে, কিসে দিবে আমি জানি না। আচ্ছা, সবজি রেডি করে নিয়ে গেছে টেবিলে, এখানে পাতিলে রয়ে গেছে আরো। কি পরিমাণ যে রান্না করে দুইজন চারজনের জন্য এত বেশি। তো যেহেতু আমরা সাদা পোলাও খাবো, এই পোলাও রান্না রেডি। হুম, পোলাও রান্না হচ্ছে। আর এদিকে ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছে। এই যে ডিম দেখা যাচ্ছে একটু একটু দূর থেকে। আমি দূর থেকে তোমারে দেখেছি, নাকি ভুল বলছি? না, সরি, আমি দূর হতে তোমারে দেখেছি আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে ক্রিং ক্রিং রিমি ঝিম রিমি ঝিমি পানির আওয়াজ আসতেছে।
তোমারে কি ভুলে গেছি লাইনগুলো, অনেক পুরানো গান তো, এক সময় এই গানগুলো খুব বেশি শোনা হতো। আসলে খাওয়া রান্না করা ছাড়া এই মুহূর্তে আর কোনো ভিডিও করতে পারতেছি না, এর জন্য আসলে দুঃখিত। মন চাইলেও যে আপনাদেরকে বাহিরের পরিবেশে গিয়ে কিছু সুন্দর ভিডিও উপহার দিব, হচ্ছে না। তাই আপনারা এই রান্নার ভিডিওগুলো দেখবেন, কেমন লাগে, আপনাদের মন্তব্য মতামত আমাদেরকে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার, সরি ভালো লাগলে বেশি বেশি করে আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক সময় রান্না করে আমার আসা হয় না বা ভিডিও করা হয় না, মিম এগুলি করে। এই তো বের হয়ে যাচ্ছি, ওকে একটু ফ্যানটা দিয়ে যাই, খুব আওয়াজ ফ্যানের। এই যে ফ্যান, ও কাজ করতেছে, আর ওই যে আড্ডা বাসগুলি ওই যে আড্ডা দিচ্ছে দেখেন। সাতবাসি বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।